নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের পাঁচ ফেব্রুয়ারি সোমবার, আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে পনেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে আটাশ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র অনুরাধা। শুভ সময় এগারোটা বেজে উনত্রিশ মিনিট থেকে বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নয়টা বেজে তিন মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে পনেরো মিনিট থেকে সাতটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি ভাগ্য আপনার পক্ষে। কোনো আত্মীয়ের বিয়েতে যোগ দেওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ির বড়দের আশীর্বাদ আপনার জন্য জীবন রক্ষাকারী হিসাবে কাজ করবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করার জন্যে খুব ভালো সময়। নিজের সমস্ত দুশ্চিন্তা ভুলে গিয়ে আনন্দ করুন। আজ আপনি নিজের সমস্ত সিদ্ধান্তগুলি খোলাখুলি ব্যক্ত করতে পারেন। ভালো হবে যে এই সুযোগের লাভ গ্রহণ করে আপনি নিজেকে তরতাজা করে নিন। ব্যবসা চাকরি, আজ আপনাদের মধ্যে কেউ কেউ অপ্রত্যাশিত খবর পেতে পারেন। সুবিধা হতে পারে। ব্যবসায়ী শ্রেণী তাদের ব্যবসায় কিছু আধুনিক প্যাটার্ন যুক্ত করে কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি পেতে পারে। নিযুক্ত ব্যক্তিদের ছোট প্রকল্পগুলিতে আরও মনোযোগ দিতে হবে। সাক্ষাৎকারের সময় আপনাকে ঠান্ডা মাথা রাখতে হবে এবং নিজেকে প্রকাশ করতে হবে। আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে, যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সবসময় নিজের সত্য কী তা ভুলবেন না। আপনি খুব ভালো কাজ করছেন। আপনার ভালো কাজের জন্য নিজেকেও কিছুটা সম্মান করুন। ব্যাংক থেকে খুব বেশি নয়, কিছু অর্থ নিজের জন্য ওঠান এবং ঘুরে বেড়ান, মনোরঞ্জন করুন। অনেকদিন ধরে শুধু কাজেই ব্যস্ত রয়েছেন, আজ সব ভুলে জীবনের আনন্দ নিন। আগামী দিনে আবার কাজও পাবেন আর ভালোও লাগবে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। যাকে আপনি ভালোবাসেন তার শরীরের প্রতি আপনাকে সাবধানতা বজায় রাখতে হবে। কিছু কিছু গ্রহ ওনাকে সাহায্য করে তো পারছে না, তাই আপনি ওনার সহায়তা করুন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি আনন্দে ভরপুর হবে। প্রতি আপনি শান্ত চিত্তে এই ধরনের বিষয়গুলি সম্পর্কে চিন্তা করবেন। যে আপনাকে সাহায্য করতে চায় তার উপর রাগ করবেন না। অবিবাহিতদের বিয়ে নিশ্চিত হতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক চমৎকার হবে। প্রেমের জীবনে আপনি আপনার দিনটি ভালো করবেন এবং তাদের সাথে অনেক কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক দুই। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এরকমই করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন, সম্মানও পেতে পারেন। ব্যবসা ভালো হবে এবং লাভের পরিস্থিতি থাকবে। কয়েকদিন ধরে যদি কোনো চিন্তা মাথায় ঘুরপাক খায়, তাহলে আজই তা নিয়ে কাজ করুন। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। আজ আপনি কর্মক্ষেত্রে স্বীকৃতি পাবেন। আপনার মনোসংযোগ দক্ষতা এবং বিচক্ষণতা আপনার সহকর্মীদের দ্বারা প্রশংসনীয় হবে। রোজ রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটিতে পুরোপুরি উপভোগ করুন। আজকে একসাথে অনেক বেশি আয় হবে, কিন্তু তবুও আয়ের চিন্তা বাড়বে। এর মানে হল ভালোর সাথে কিছু খারাপও আসবে। কোনভাবে ব্যাংক অ্যাকাউন্ট জমা করে নিন, যতটা খরচ হচ্ছে ততটা এসে গেলেই অনেক। স্বাস্থ্য, আজ আপনার মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। ভিটামিন সি যুক্ত খাবার বেশি করে খান। আজ আপনি নিজের শরীর নিয়ে বিব্রত হবেন না, কিন্তু আপনার কোন জনের অসুখের খবরে আপনি চিন্তায় পড়বেন। আপনার চিন্তা অনেক বেড়ে যাবে, এই জন্য আপনাকে নিজের খেয়ালও রাখতে হবে যাতে আপনার স্বাস্থ্য খারাপ না হয় তো খারাপ না হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হবে। আপনার স্বার্থপর কারণে অন্যের প্রতি শিশুকে উস্কানি দেওয়া এড়িয়ে চলুন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। সামাজিক সমারোহতে অংশ নিন। আপনি কিছু নতুন সম্পর্ক করুন। লোকেদের সাথে আলাপ হওয়ার পরে ফোন নম্বর অথবা ইমেইল আইডিও নিজেদের মধ্যে আদান প্রদান করতে পারেন। কখন সুযোগের নতুন দ্বার খুলে যায়। ব্যবসা চাকরি, আজ আপনার সম্পদ বৃদ্ধির দিন, এটা একটা দিন হবে। ধর্মীয় কাজে দান করার সুযোগ পাবেন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। আজ ছাত্রছাত্রীরা তাদের রেজাল্ট দেখে খুশি হবেন এবং যারা ব্যবসা বা চাকরিতে রয়েছেন তারাও দীর্ঘদিনের পরিশ্রমের ফলাফল আজ পাবেন।
তাই আজ নিজেই নিজেকে বাহবা দিন। আপনার পরিশ্রমের জন্য আর্থিক স্থিতি মজবুত হবে আর আপনি এই সফলতার জন্য প্রেরিত হবেন। আপনি এর লাভ উঠান এবং নিজের মধ্যেই এটা সীমিত রাখবেন না, অন্যকেও আপনার টিপসগুলো জানতে দিন যাতে তাদেরও কিছু ভালো হয়। স্বাস্থ্য, যাদের প্রায় পায়ে ব্যথা হয় তাদের ক্যালসিয়াম পরীক্ষা করা উচিত। আপনি যাকে ভালোবাসেন হতে পারে সে অসুখে পড়ে যাবে। এই অসুবিধার সময় আপনি ওনার পাশে দাঁড়ান আর ওনার সমস্ত কাজে সাহায্যের চেষ্টা করুন। আপনি ভাবনাত্মকভাবে ওনার সাথে থাকুন, কেননা উনি আপনার কাছ থেকে তাই আশা করেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ইচ্ছা আজ পূরণ হতে পারে। কোনো বিষয়ে মনে সন্দেহ থাকতে পারে। কিছু গৃহিণী আজ তাদের বাড়িতে একটি কিটি পার্টির আয়োজন করবে বলে আশা করা হচ্ছে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনি নিজের নতুন ব্যক্তিত্বের কারণে নতুন বন্ধু করবেন। ভালো হবে যে এই দিশায় প্রথম পদক্ষেপ আপনি বাড়াবেন আর বিষয়টি শুরুয়াত করবেন। যেভাবে সংযোগ তৈরি হচ্ছে তাতে আপনার এই বন্ধুত্ব সফল হবে, সেই জন্যে বিনা কোনো সংকোচে আজ আপনাকে লোকেদের সাথে মেলামেশা করতে হবে। ব্যবসা, চাকরি, বিল্ডার এবং সম্পত্তি ব্যবসায়ীরা আজ যুক্তিসঙ্গত লাভ করেন, আয় করবে। এটি একটি নতুন ব্যবসা শুরু করার একটি অনুকূল সুযোগ, এটি ধীরে ধীরে প্রসারিত করা যেতে পারে। যে বিষয়গুলো আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোকে বেশি গুরুত্ব দিন। শিক্ষাক্ষেত্রে আজ আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। আপনার বহুদিনের ইচ্ছা পূর্ণ হবে। ছাত্রছাত্রীদের মনে আজ তাদের পরীক্ষার ফলাফল নিয়ে অনেক চিন্তা থাকলেও ফলাফল দেখে আজ তারা বিস্মিত হবেন। ব্যবসায়ীদের আশা আজ পূর্ণ হবে যারা অনেক দিন ধরে এটার চেষ্টা করছিলেন। হতে পারে আপনি কোন সংস্থার বা ব্যবসার সাথে জড়িত। আজ আপনার লাভ হবে। যারা কাজের জন্য ভ্রমণে যাবেন তারা বুঝতে পারবেন পুরো দিন ভ্রমণেই চলে যাবেন। যদি আপনি ট্রাভেল বিজনেসে যুক্ত হন তাহলে বুঝে নিন যে এই বিজনেস থেকে আপনার নিজের কতটা আয় হচ্ছে। স্বাস্থ্য, আপনার দুর্বল জায়গা হবে আপনার হাত। আজ যা করবেন তাতে সতর্ক থাকুন, আঘাতের আশঙ্কা থাকবে। সবসময় নিরাপদ থাকতে মনে রাখবেন। আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন আর কোনো বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। বাচ্চাদের আচরণ কিছুটা উদ্বেগের কারণ হতে পারে। কাজের ব্যস্ততার কারণে পরিবারের সদস্যরা একাকী বোধ করতে পারে। অপ্রয়োজনীয় বিষয়ে আপনার স্ত্রীর সাথে জড়াবেন না। প্রেমের সম্পর্কের ব্যাপারে আপনি আরও উত্তেজিত হবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজ আপনার বন্ধুদের আপনার সাহায্য এবং পরামর্শের প্রয়োজন, আপনার তাদের সাহায্য করা অবশ্যই প্রয়োজন। যতই হোক আপনার সম্পর্কই কিছুটা এইরকম। খুব বুঝে সুঝেই কাউকে কোনো পরামর্শ দেবেন। একে অপরের সাথে সিদ্ধান্তের আদান প্রদান করুন। ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। হয় ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আপনার কাজের দিনটি আজকের জন্য যথেষ্ট মসৃণ। আজ আপনি হয়তো বহুদিন ধরে পড়ে থাকা কাজের বা সমস্যার সমাধান করতে পারবেন। রোজ এরকম দিন আসে না, তাই আজকের দিনটির সদব্যবহার করুন। আজ সমস্ত দিক দিয়ে উপলব্ধি করবার দিন। আশ্চর্যজনকভাবে কোন আর্থিক লাভ পাবেন। কানুনি মামলায় আপনার আজকে জিত হবে। এগিয়ে গিয়ে সমস্ত সুযোগের লাভ ওঠান। স্বাস্থ্য, আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি হচ্ছে। আপনি আরও স্থিতিশীল বোধ করছেন এবং নিজের সাথে আরও বেশি যোগাযোগ করছেন। আপনি যদি ওষুধ খান তবে সেগুলি নিতে ভুলবেন না। আজ আপনি নিজে কিছুটা মুষড়ে পড়বেন, কেননা যাকে আপনি ভালোবাসেন তার শরীর আজ কিছুটা নাজুক থাকবে, কিন্তু চিন্তার কোন কারণ নেই। আপনি ওনাকে চেক আপের জন্য নিয়ে যান, ওনার শরীর ঠিক থাকবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা অনুযায়ী আগ্রহপূর্ণ দিন, কিছুটা সময় কর্মকাণ্ডে ব্যয় হবে। আজ কোনো বড় অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ পেতে পারেন। আপনার জীবনসঙ্গী আপনার জন্য উপকারী কিছু কথা বলবেন। আপনার গার্লফ্রেন্ড আপনাকে একটি দামি উপহার দিতে পারে। দাতব্য আপনার মনে দারুণ শান্তি আনতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ বিশ্রাম নিন আর বন্ধুদের সাথে আনন্দ ফুর্তি করুন। কিছুদিন হল মানসিক চাপের কারণে আপনি ভালো কিছু অনুভব করছেন না, কিন্তু আজ সমস্ত দুশ্চিন্তাকে ভুলে আপনি নিজের বন্ধুদের সাথে ভালো সময় কাটান। আজ নিজেকে তরতাজা করার দিন। ব্যবসা চাকরি, টাকা লেনদেনের আগে সতর্ক থাকতে হবে। আপনার ব্যবসায় আপনি যে অর্থ উপার্জন করবেন তা আপনাকে সন্তুষ্টি দেবে। আজ আপনার কাজের চাপ বেশি হতে পারে, তবে আতঙ্কিত হওয়ার দরকার নেই। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আপনি জানেন না কোনো দিক দিয়ে বা কার কাছ থেকে আপনি নতুন সুযোগ পেতে পারেন। তাই সর্বদা চোখ কান খোলা রেখে এই উন্নতিকে উপভোগ করুন, কারণ এ আপনার প্রাপ্য। আজ অনেকদিন ধরে পড়ে থাকা ঋণ আর ধার শোধ করবার দিন। আজ আপনি কিছু বিনিয়োগ করবেন যাতে ভবিষ্যতে কিছু আমদানি হয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো হওয়ার লক্ষণ রয়েছে।
যোগব্যায়াম এবং আধ্যাত্মিকতার প্রতি আপনার আগ্রহ তৈরি হতে পারে। আপনি যাদের অনেক বেশি চান তার খেয়াল রাখুন, এদের মধ্যে কেউ অসুখে পড়তে পারে, হতে পারে অসুখটি ছোটখাটো, তবে অবহেলা করবেন না, ওনাকে বিশ্রাম করার জন্য উৎসাহিত করতে থাকুন তো করতে থাকুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আশ্চর্যজনক শক্তি অনুভব করছেন এবং আত্মবিশ্বাসী বোধ করবে। অন্য কারো জীবনে হস্তক্ষেপ আপনার জন্য শুভ হবে না, সাবধান। ভালো মানুষের সঙ্গ লাভ করতে পারেন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। আজ আপনি আপনার প্রেমিকের সাথে কোনো সিনেমা বা কোনো অনুষ্ঠানে যেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময়ে আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ ভালো খবর পাবেন। এটা সম্ভব। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। কৃষিকাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো সুবিধা পাবেন। আজ অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার কঠিন হতে পারে। ছাত্রছাত্রীরা হয়তো এতদিন পড়াশোনা না করে অন্যান্য কাজে মনসংযোগ করেছিলেন, কিন্তু আজ আবার নিজেদের পড়াশুনোয় মন দিন। হয়তো ভালো লাগবে না, আলস্য আসবে, কিন্তু এইটি উপযুক্ত সময় যখন আপনি ভালো ফল পেতে পারেন যা আপনি নিজের জন্য ভেবেছিলেন। আজ আপনি বাড়তি পয়সাতে নিজের বন্ধুবান্ধব আর পরিবারের মনোরঞ্জন করতে সক্ষম হবেন। অনেকদিন পরে কাজ থেকে সময় বের করে আনন্দ করতে চাইছেন। আজকে খরচা হবে, চিন্তা করবেন না, বেরিয়ে যান আর বন্ধুদের সাথে মজা করুন। স্বাস্থ্য, আপনি আপনার খাদ্য এবং দৈনন্দিন রুটিন সংগঠিত রেখে মৌসুমি রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। আপনি সর্দি কাশি জাতীয় অসুখের থেকে বাঁচতে সাবধানতা অবলম্বন করুন, হতে পারে আপনি এইসব অসুখের ফাঁদে পড়ে যান। সবথেকে ভালো এটা হবে যে আপনি আপনার চারপাশ পরিষ্কার রাখুন আর আপনার হাত খুব ভালোভাবে ধোবেন। যে কোন অসুখের থেকে বাঁচতে আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি বিশ্রাম নিন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ভালো, ফলপ্রসূ হবে। অন্যকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন না। আপনি যদি কোনো কিছু নিয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি এখনই আপনার জন্য ভালো হবে। বিবাহিত দম্পতিদের জন্য আজ একটি বিশেষ দিন হবে। প্রেমের সম্পর্কের কোনো সমস্যা বিবাদের কারণ হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা, চাকরি, আজ আপনি আর্থিক সুবিধা পাবেন। আমার স্নাতকের বিনিয়োগ সংক্রান্ত কাজে কারো কথায় ভেসে যাবেন না এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করুন।
এই মুহূর্তে ব্যবসায় যা চলছে তাতে মনোযোগ দিন। চাকরিজীবীদের আজ কঠোর পরিশ্রম করতে হতে পারে। কর্মস্থলে মূল্যবান জিনিসপত্র সাবধানে রাখতে হবে। যারা চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। কোন পদোন্নতি হতে পারে। আর পরিশ্রমী ছাত্রছাত্রী হতাশ হবেন না, কারণ ভবিষ্যতে আপনাদের পরিশ্রম নিশ্চয়ই আপনাদের আকাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। আজ কোন দীর্ঘ সময় পড়ে থাকা ব্যবসা সংক্রান্ত চুক্তির রাস্তা খুলে যাবে। নতুন সম্পর্ক আর প্রফেশনাল সম্পর্ক বাড়ান। আজকের দিনটি বট সৃষ্টিধর্মী দিন। স্বাস্থ্য, পরিচ্ছন্নতার সর্বোচ্চ যত্ন নিন, না হলে অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ আপনার শরীর একটু ঢিলে ঢালা থাকবে, হতে পারে আজ আপনি ঠান্ডাজনিত সমস্যায় বিব্রত। আপনি শীঘ্রই স্বস্তির শ্বাস নেবেন আর আগের মতো হয়ে যাবেন। আপনার শরীর ঠিক রাখতে এক্সারসাইজ করুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারাদিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। রাজনীতিতে কর্মরত ব্যক্তিদের আজ তাদের পছন্দের কাজ দেওয়া হতে পারে। না ভেবে কিছু কিনবেন না। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ আপনার জন্যে শান্তি আর আনন্দ নিয়ে আসবে। আজ আপনার মন নিজের প্রিয়জনদের সাথে দেখা করার জন্যে আকুল হবে। এই সুন্দর সময়ের পুরোপুরি লাভ ওঠান, বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে যান আর নিজের দুশ্চিন্তাকে দূর করুন। ব্যবসা চাকরি, আজ আর্থিকভাবে কিছু উত্থান পতন থাকব। সম্পত্তির ক্ষেত্রে বিকল্প নেওয়া আপনার জন্য একটি নিরাপদ পদক্ষেপ বলে প্রমাণিত হবে। বীমা এবং পলিসি সংক্রান্ত ব্যবসায় লাভজনক অবস্থা থাকবে। সিভিল সার্ভিসে কর্মরত ব্যক্তিদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে সমন্বয় করে কাজ করা উচিত। আপনি সম্প্রতি হয়তো আপনার কাজে যে উন্নতি লক্ষ্য করছেন তা আপনার ভবিষ্যতে সাফল্যে সাহায্য করবে। যারা ভালো খবরের আশা করছেন বহুদিন ধরে তা আজ পাবেন। আর ছাত্রছাত্রীরাও সাফল্য পাবেন। আজ আপনি ব্যবসাকে বাড়াবার জন্য কিছু সম্পর্ক তৈরি করুন যা ভবিষ্যতে আপনাকে লাভ দেবে। পার্টনারশিপের সঙ্গে কোন ব্যবসা সংক্রান্ত ব্যাপারে আলাপ আলোচনা করুন। স্বাস্থ্য, শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আজ রাতে সুস্বাদু এবং পুষ্টিসমৃদ্ধ কিছু রান্না করুন। কোন ইনফেকশন বা ঠান্ডা লাগার জন্য আপনার শরীর একটু কমজোর হয়ে পড়বে। ভালো খাবার ও বিশ্রামের দ্বারা আপনি এই অসুখের সঙ্গে লড়তে পারবেন। অ্যালকোহল ও মিষ্টি জাতীয় বস্তুর থেকে দূরে থাকুন থেকে দূরে থাকুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল। কারো সাথে ফালতু কথা বলে সময় নষ্ট করার চেয়ে শান্ত থাকাই ভালো। ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ার এখনই উপযুক্ত সময়। বিবাহিতরা তাদের সম্পর্কের নতুনত্ব দেখতে পাবে এবং তাদের স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। এখন আপনার সম্পর্ক মজবুত হয়ে উঠছে, আর আপনার আশেপাশের লোকেরা আপনার খুশির স্রোত। আজ আপনি খুব আনন্দ করুন কারণ আপনি এর হকদার। ব্যবসা, চাকরি, কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পাবেন করতে পারা। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ আপনি খুশি হবেন কারণ আপনি আপনার সাফল্যের ইঙ্গিত পাবেন। আপনার ভবিষ্যৎ সঙ্গী বা বন্ধুও আপনার এই সাফল্যে খুশি হবে। তাই এই সময়ের সত্য ব্যবহার করুন। আজ আপনার সামনে ব্যবসা সংক্রান্ত অনেক নতুন প্রস্তাব আসবে এবং তাতে নতুন চমক থাকবে। এই নতুন সুযোগের ব্যবহার করুন, কেননা এরকম সুযোগ বারবার আসে না। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। গরম বা ভাজা খাবার সীমিত পরিমাণে খান। আজ আপনার জন্য দিনটা ভালো নয়, কেননা আপনার জ্বর বা যন্ত্রণাজনিত সমস্যা হতে পারে। নিজেকে নিজে বাঁচাতে সাবধান হন। যদি আপনার বেশি অসুবিধা হয় তো অসাবধান না হয়ে শীঘ্র ডাক্তারের কাছে যান। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার অভ্যন্তরীণ শক্তিগুলিকে পুনরায় আবিষ্কার করুন। জিনিসপত্র প্যাকিংয়ের সময় যত্ন নিন। আপনার পরিবারের প্রতি সম্মান রাখুন। আগামী সময়ে আপনার উচ্চাকাঙ্ক্ষা আরও বাড়বে। আপনি আপনার মধুর আচরণ দিয়ে আপনার জীবনসঙ্গীকে প্রভাবিত করতে সফল হবেন। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আপনি হঠাৎ পাওয়া খুশি পেতে পারেন। আপনার পুরনো বন্ধু আপনার মনের খুব কাছাকাছি আসবে। নিজের বন্ধুকে বলুন যে তার আপনার জীবনে ফিরে আসাটা আপনার কত ভালো লেগেছে। লক্ষ্য রাখবেন এই সঙ্গ যেন কখনো ভেঙে না যায়। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো মিশে যাবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। রাজনীতির মাঠে সাবধানে কাজ করতে হবে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। অফিসে কিছু সারপ্রাইজ পেতে পারেন। কাজের ক্ষেত্রে আপনার দিনটি ভালো। আপনি এতদিন ধরে যে প্রজেক্টে কাজ করছিলেন তাতে সাফল্য আসবে। সর্বদা নিজের লক্ষ্য সম্পর্কে সতর্ক থাকুন। সকলে আপনার কাজ দেখে সময় মতো আপনাকে পুরস্কৃত করবে। আজ সেই সময় যখন আপনি ব্যবসা বাড়ানোর জন্য কিছু নীতি নির্ধারণ করবেন, আর এটাও ভাববেন যে আপনি জিনিসের থেকে বেশি গ্রাহক তৈরি করতে পারেন। এর জন্য আপনি বিজ্ঞাপন দিন, বড় বড় লোকেদের সঙ্গে সম্পর্ক বানান, তাতে দীর্ঘ সময় ধরে লাভ পাবেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে উপেক্ষা করা আপনার উপর বিরূপ প্রভাব ফেলতে চলেছে। আপনার সতর্ক হওয়া উচিত। শরীরের দিক থেকে সাবধান থাকুন, কেননা আপনার জ্বর হতে পারে। যদি আপনার খুব বেশি জ্বর থাকে তো আরাম করুন আর চেষ্টা করুন আর টেনশনযুক্ত কাজে ব্যস্ত না থাকার, এতে আপনি অসুখে পড়বেন। আপনার নিজের খেয়াল রাখলে আপনি এই অসুখ থেকে পরিত্রাণ পেতে পারেন পরিত্রাণ পেতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি ফলদায়ক হবে।
অন্যরা যা বলে তা অবিলম্বে বিশ্বাস করবেন না। আপনি একটি স্থগিত উৎসব আয়োজনের কথা ভাবতে পারেন। কোনো সমস্যায় চিন্তিত না হয়ে আপনার প্রিয়জনের পরামর্শ নিন। আজ আপনার স্ত্রীর সাথে আপনার কথাবার্তায় একটু নম্র হওয়া উচিত। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্যে কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা চাকরি, আজ কারো সাথে অর্থ নিয়ে কথা হচ্ছে, বেঁচে থাকা। কারো সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। যদিও সম্প্রতি আপনার সময় খারাপ যাচ্ছিল, কিন্তু আজ থেকে আপনার সময় ভালো কাটবে। ছোটখাটো যা বাধা ছিল তা সরে যাবে, তাই আজ মাথা ঠান্ডা রাখুন। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানারকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। স্বাস্থ্য, সন্ধ্যায় খুব বেশি মশলাদার খাবার খাবেন না, এটি আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আজ আপনার ঠান্ডা লেগে কোন অসুখ হতে পারে। আপনার হাত ভালো করে ধোবেন, কেননা আপনার ঠান্ডা লাগা সংক্রান্ত অসুখ করতে পারে। আপনি সাবধানে থাকুন, সাবধানে থাকুন।